তুমি বাবা সত্যিই বাহাদুর ছেলে, এমন যত পারবে মানুষ উপকার করবে, কিন্তু তার বিনিময়ে কিছু চাইবে না। চাইলে সেটা আর উপকার থাকবে না, কমার্শিয়াল হয়ে যাবে। তাই বলছি কি বাবা, আর কোনো দিন ডাব বেরো না, কেমন?
ভবি ভোলবার নয়।
না রে লঙ্কা, নবীনটা খুব ভাবিয়ে তুলল।
সে তো ঠিকই, ওর মতো অত একটা ভালো ছেলে এমন মরণ বাঁচন সমস্যা হবে কে জানতো বল?
আরে খারাপ হবি হ, তা বলে দুটো কিডনি খারাপ?
মানুষের একটা খারাপ হলে সর্বশান্ত হতো হয়, আর ওর দুটো।
কতই বা বয়স, সবে তো ক্লাস 7। শুনলাম ওর এক আত্মীয় তার একটা কিডনি ওকে ডোনেট করবেন, কিন্তু আরেকটা
সেই তো, সেদিন ওর মা খুব কান্নাকাটি করছিলেন, বলছিলেন আমাদের মতোই গরিবদের রাজ রোগ।
আরে এখন কিডনি ট্রান্সপ্ল্যান্টেশনে এও তো প্রায় কম করে 15 লাখ টাকা খরচ।
না না, আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, কিছু একটা করতেই হবে।
আচ্ছা, আমরা যদি চাঁদা তুলি তাহলেও তো কিছু টাকা ওর বাবা মায়ের হাতে তুলে দিতে পারবো।
এটা মন্দ বলিসনি, কিন্তু সমস্যা হচ্ছে লোক আমাদের চাঁদা দেবে কেন? প্রতারকে দেশ চেয়ে গেছে রে বঙ্কা, ভাববে আমরা হয়তো প্রতারণা করে।
আরে এক কাজ করলে হয় না, হেড স্যার যদি খাতায় কিছু লিখে দেন।
তার মানে?
বুঝেছি, ও বলতে চাইছে নবীনের অসুখ সম্বন্ধে হেডস্যার দু কলম লিখে জনগণের কাছে একটা আবেদন করবেন, তারপর তাতে আমাদের নাম লিখে আমাদের হাত দিয়ে সাহায্যের টাকা চাইবেন। কি রে, তাই তো?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা খুব ভালো প্ল্যান। চল হেড স্যারকে গিয়ে আমরা আমাদের প্ল্যানটা বলি।
হ্যাঁ হ্যাঁ চল।
হ্যাঁ চল।
হ্যাঁ চল চল।
ওই তো হেড স্যার এদিকেই আসছেন, এখানেই বল বরং।
স্যার
কি ব্যাপার, কিছু বলবে?
স্যার বলছিলাম কি স্যার, নবীনের অবস্থাটা তো আপনি সবই জানেন, একে গরিব, তার উপর আবার কিডনি ট্রান্সপ্ল্যান্টেশন করতে প্রায় 15 লক্ষ টাকা দরকার। তাই আপনি যদি এখানে জনগণের উদ্দেশ্যে দু কলাম লিখে দেন, তাহলে আমরা ওই জন্য পাড়ায় পাড়ায় ঘুরে কিছু চাঁদা তুলতে পারি, যদি ওর বাবা মায়ের কিছুটা হলেও সাহায্য করা যায়।
খুব ভালো প্রস্তাব। তোমরা যে এতটা ভেবেছো তার জন্য আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি নিশ্চয়ই লিখে দেব, তোমরা এসো আমার সঙ্গে।
প্রথম দিন খারাপ হয়নি বল?
হ্যাঁ, 10,930 টাকা।
বাহ, একটা পাড়াতেই এত! 1 লাখও যদি তুলতে পারি তাহলে জানবো অনেকটাই পেরেছি।
আমি তো বাবাকে বলেছি 5,000 টাকা দিতে হবে। তা শুনে মা কি বলেছেন বলতো?
কি?
কি
তোর বাবার কাছে 5,000 টাকা নে, আমিও কিন্তু তোদের 1,000 টাকা দেবো।
3 চিয়ার্স ফর মাসিমা মেসোমশাই, হিপ হিপ হুরে।
হুররে!
আমার মামার না প্রচুর টাকা, ব্যবসা তো আমদানি প্রচুর। আমি আমার মামাকে বলেছি তোমাকে কম করে 10,000 টাকা দিতেই হবে।
চল ওই পাঁচু গোপালের কাছে যাই, ও বেটার না প্রচুর পয়সা, ওর কাছ থেকে কম করে 5,000 টাকা নিতে হবে। হ্যাঁ তাই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চল।
চল।
হ্যাঁ, চল চল।
জ্যাঠামশাই, ও জ্যাঠামশাই,
কে?
জ্যাঠামশাই আমরা।
ও লঙ্কা, বলো বলো কি খবর বলো। তা হঠাৎ এ সময় দলবল সমেত, হাতে ওটা কি খাতা? কি ব্যাপার, চাঁদা দাদার কেস নাকি?
ঠিকই ধরেছেন জ্যাঠামশাই, আসলে হয়েছেটা কি, এই দেখুন হেড স্যার লিখে দিয়েছেন, কেউ 500, কেউ 1000, কেউ 2000, আপনার কিন্তু 5,000 টাকা দিতে হবে।
কেন, আমার কি তেলের কল দেখেছো যে 5000 টাকা দিতে হবে?
দেখুন জ্যাঠামশাই, আমরা আমোদ করার জন্য টাকা চাইছি না, একটা ছেলের জীবন মরণ সমস্যা।
ওসব কাগজপত্র দেখে কোনো লাভ হবে না বঙ্কা। 5000 টাকা মানে, 5000 টাকা মানেটা কি? মগের মুলুক পেয়েছো নাকি? শোনো বাবা লঙ্কা বঙ্কা, তুমিও শোনো, তোমরা হচ্ছ এ পাড়ারই ছেলে, আপদে বিপদে তোমরাই তো আছো। এই যেমন সেদিন লঙ্কা আমাকে এত বড় সাপটার হাত থেকে বাঁচালো, জানো? এত বড় সাপটাকে গলা টিপে বাইরে ছুঁড়ে ফেলে দিল।
অনেক গ্যাস দিয়েছেন, এবার মালটা ছাড়ুন।
বাবা কিছু বললে?
না না, ও কিছু বলেনি, বলছিলাম টাকাটা দিয়ে দিন, আমাদের আবার অনেক জায়গায় যেতে হবে তো।
সে তো নিশ্চয়। বলছিলাম কি বাবা লঙ্কা, এই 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 50 টাকা নাও, অসুখ বিসুখের ব্যাপার বলে কথা,
সে কি, 5000 টাকা থেকে 50?
দিতে পারলে তো ভালোই হতো, কিন্তু কোথা থেকে পাবো বলো তো?
এই বঙ্কা চল চল।
হ্যাঁ চল চল।
হ্যাঁ চল।
আরে কি হলো, টাকাটা নিয়ে যাও। দেখো দেখি না, নিয়ে গেল না। ওহে লঙ্কেশ্বর, আরো 5 টাকা বাড়িয়ে দিচ্ছি, নিয়ে যাও। ওহ, আজকালকার ছেলে ছোকরা এত রাগ না।
লোকটা ভেবেছেটা কি, এটা সরস্বতী পুজোর চাঁদা? ও দেখলো না এবার পাড়ায় দুর্গাপুজো কত ছোট করে হলো, সেই পুজোর চাঁদা থেকে নবীনের বাবার হাতে 50,000 টাকা তুলে দেওয়া হলো নবীনের চিকিৎসার জন্যে।
আরে মনে নেই, সেবারে সরস্বতী পুজোর চাঁদা তুলতে গিয়ে ও আমাদের কত কথাই না শুনিয়েছিল। সরস্বতীর বানান বলো তো, সরস্বতীর গায়ের রং শুভ্র কেন? তোমাদের স্কুলে তো পুজো হয়, তাহলে আবার পাড়ায় পুজো করো কেন? ঠাকুর তো সবই এক, তাহলে আবার আলাদা করে কেন পুজো করো?
এত কথার পর চাঁদা দিয়েছে না কত? না 5 টাকা। চিপ্পুস কোথাকার।
কি রে লঙ্কা, তুই এমন ভ্যাবলা হয়ে গেলি কেন? লোকটা কি এভাবে ছেড়ে দেওয়া যাবে নাকি?
না না, ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এরকম একটা সিরিয়াস ব্যাপারে একজন লাখপতি মাত্র 50 টাকা দিয়ে দায় সারবে, এ কখনোই হতে দেওয়া যাবে না। এই লঙ্কা, চুপ করে আছিস কেন? কিছু মতলব দিবি তো।
সোজা আঙুলে যখন ঘিটা উঠলো না, আঙুলটাকে তো একটু মেকাতেই হবে রে বঙ্কা। আমি এতক্ষণ চুপ করে নেই, এতক্ষণ ধরে চিন্তা করে একটা মতলব ভেবেছি।
কি কি?
কি কি?
না, তা এখন বলা যাবে না।
আমাকেও না।
না, তোকেও না। শোন, এখন সব বাড়ি যা, কাল সকালে স্কুলের গেটের সামনে দাঁড়াবি, আমি একটু পূব পাড়া হয়ে ফিরবো।
বাবু, এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, কেন বলো তো?
কেমন যেন সন্দেহ হচ্ছে।
সন্দেহ? কি সন্দেহ?
হ্যাঁ, ঠিক ধরেছি, ভীষণ সন্দেহ হচ্ছে।
আরে দূর মর্গে যা, সন্দেহটা কি বলবে তো?
হ্যাঁ রে কেসটা, তোর সন্দেহ হচ্ছে না?
হচ্ছে না মানে? খুব হচ্ছে।
ওহ, এরা আমাকে পাগল করে ছাড়বে। ওহে বাপু, সন্দেহটা কি?
দোষ নেবেন না বাবু, আপনার বাড়ি থেকে আমরা তেনাদের গন্ধ পাচ্ছি।
তেনাদের মানে ভূতেদের? হ্যাঁ, সে কি সত্যিই তো, তারা কারো কারো বাড়িতে দুপুরবেলা হানা দেন শুনেছি। হ্যাঁ, আমার ঘরেও চাপলো নাকি? ওরে বাবা গো!
আগে আপনি তো আচ্ছা লোক দেখছি। আমরা কি ব্রহ্মদৈত্যের কথা বলছি নাকি?
বলনি, তবে কাদের গন্ধ পাচ্ছ?
দু চারটে বিষধর সাপের গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, সে তো আরো সর্বনাশ। তেনারা ধরলে ও ছাড়া ঝাঁটা মেরে তাড়াবে, আর এরা তো এক বলো বাপ বলার সময় দেবে না। হ্যাঁ গো বাপেরা, তাহলে কি হবে?
কি আর হবে, পুষে যদি রাখতে চান রাখুন।
রাত বেরোতে এক ছোবলেই কাত।
পাগল নাকি? এতদিন না খেয়ে পয়সা জমালাম সাপের ছোবল খাওয়ার জন্য। তোমরা ওদের ধরো, ধরো শিগগির।
ধরো বললেই তো আর ধরা যাবে না, আর ধরলেই তো হবে না। আপনার এই বাগানে যাতে আর কোনো বিষধর সাপ বাসা না বাঁধতে পারে তার জন্য আমাকে পুজো দিতে হবে 5001 টাকার, তবেই মা মনসা সন্তুষ্ট হবেন।
5001। বাবু কিছু কম টম হবে না?
বলি, সব তোমার বিনে পয়সায় হবে না? মা মনসার 5001 টাকার পুজো দিতে তোমার খুব গায়ে লাগছে। তারপর যখন রুষ্ট হয়ে বুকের ওপর বসে ছোবল মারবে তখন কি হবে? তখন তো সব জমানো টাকা ফেলে রেখে চোখ বুজতে হবে, আর তোমার অপকর্মের জন্যে আমাকে বিধবা হতে হবে।
মা ঠিকই বলেছেন বাবু, এসব ব্যাপারে কিপটেমি করা উচিত নয়। দেখেননি মায়ের কোপে লোহার বাড়ির মধ্যে ঢুকে কালকে উঠে কেমন লক্ষিন্দরকে ছোবল মারলো।
হ্যাঁ, সেদিন ওকেও তো ছোবল মারছিল, ভাগ্যিস লঙ্কাটা এসে গেল। হ্যাঁ, সাহস আছে ছেলেটার, বিষধর সাপটার গলা ধরে টিপে।